কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করে থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো করার ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে প্রথমটা কাজ করবে না আবার কারো করার ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন এবার এখানে নিচের দিকে দেখুন ক্যাফোন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ফোন হবে এখানে দেখুন লেখা আছে ফেসবুক এবার আপনাকে ফেসবুকের ওপরে ক্লিক করতে হবে এবার আপনাকে আপনার মোবাইলের স্ক্রিনলক দিতে হবে আমি আমার মোবাইলের স্ক্রিনলক দিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনলক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজক হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে তারপরে সে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে জিমেলে আসতে হবে জিমেল আসার পর একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্কোয়ার ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরোনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে আমি এর উপরে ক্লিক করছি ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কোয়ার করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ফেসবুকের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের লক দিতে হবে মোবাইলের স্ক্রিন দিলেই আপনার স্বামী ঠিক এরকম পর্যক হবে এখানে এনে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে